এবার এগুলো দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর ফুলেছে। এই দেখুন প্রত্যেকটা ফুচকাই ফুলেছে সুন্দরভাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সকলের প্রিয় Bangalir Sokher ranna.
নমস্কার বন্ধুরা, আজকে মা fuchka বানাবে। একদম সহজ পদ্ধতিতে fuchka তৈরি হবে। অনেকের fuchka ফোলে না, মা এমন fuchka তৈরি করে 100% ফুলবে। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলেরই খুব খুব ভালো লাগবে।
fuchka বানানোর জন্য আমি এই এই উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আটা, ময়দা আর সুজি ভালো করে চেলে নিয়েছি, কেননা ময়দাতে পোকা থাকে। এবারে আটা নিয়ে নেব 1.5 কাপ। আপনারাও ঠিক এইভাবে নেবেন। ময়দা দিব হাফ কাপ আর সুজি দিয়ে দেব হাফ কাপ। পরিমাণ মতো লবণ দেব। এইটা হচ্ছে বেকিং সোডা, আপনারা ভুসিমাল দোকানে পেয়ে যাবেন। অল্প, মানে এইটুকু বেকিং সোডা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো বানিয়ে নিয়েছি, এই দেখুন না এইভাবে। এবারে রেখে দিব 1 ঘন্টা, দিলে আরও তুলতুলে নরম হয়ে যাবে। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। 1 চামচ জিরে, কয়েকটা শুকনো লঙ্কা আর 1 চামচ ধনে একসঙ্গে ভেজে নেব। ভাজা মশলার একটা স্বাদই আলাদা। ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। দিয়ে শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। 1 ঘন্টার পর ফিরে এলাম। এবারে ঢাকনাটা খুলে দেখি। দেখুন এইভাবে কত নরম এবং সফট হয়েছে আগেকার থেকে। এই দেখুন, হাতে অল্প রিফাইন অয়েল নিয়ে নিলাম।
দিয়ে এইভাবে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ঠেসে নেব। এইভাবে হাত মুঠো করে এইভাবে দেখুন, শেষের অংশগুলো আবার এক জায়গায় জমা করে দেব। আবারও একইভাবে মুঠো করে করে ভালো করে ঠেসে নেব। আপনারাও ঠিক একইভাবে ঠেসে নেবেন, দিলে ফুচকাগুলো সুন্দরভাবে ফুলবে এবং খেতেও খুব ভালো লাগবে। ফুচকার ডোটা পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, একটা পাথরের চাকতি নিয়েছি আর বেলুন নিয়েছি। এটা এবারে এখানে রেখে দেব। দিয়ে এইভাবে লম্বা করে নেব। তারপর একটা ছুরি নিয়েছি, এই ছুরিতে এইভাবে কেটে নেব। তারপরে এইখানে সব রেখে দেব ঢাকা দিয়ে। একটা নিলাম, এটা গোল করে বেলে নেব। এই রকম করে সব লেচিগুলো বেলে এইভাবে কেটে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম, একটু বেশি করে দেব। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর ফুলেছে। এইভাবে এরকম উল্টে পাল্টে দিতে হবে।
এই দেখুন, প্রত্যেকটা ফুচকাই ফুলেছে সুন্দরভাবে। 6টা ছোট ছোট আলু সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এবারে এইটার সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা হাতেও করে দিতে পারেন। ভালো করে মিহি করে ম্যাশ করে নেব এইভাবে। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, চাট মশলা 1 চামচ, ভেজে রাখা মশলা অর্ধেক দেবো আর অর্ধেক রাখবো, অর্ধেক ঝুরি ভাজা, কেটে রাখা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ দিতেও পারেন, নাও দিতে পারেন। 1 কাপ ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা ছোলা সেদ্ধও দিতে পারেন। অর্ধেক পাতিলেবুর রস। ভালোভাবে মাখিয়ে নেব। এই বাটিটাতে অর্ধেক জল নিলাম। আগে থেকে এইটুকু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে এরকম চটকে নিয়ে এর বীজগুলো ফেলে দেব, এইগুলো ফেলে দেব। 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম। গুঁড়ো করে রাখা মশলা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ বিট লবণ, ছোট ছোট 2 প্যাকেট জলজিরা, ধনে পাতা কুচি, একটা লেবুর রস 1 ফাঁক।
আর এমনি গোটা লেবু সরু সরু করে কেটে রেখেছি, তিনখানা ফেলে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। ফুচকার জন্য আমাদের ফুচকার জলটা পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, প্রত্যেকটা পুরো মুচমুচে হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। খালি জলটা ঢুকিয়ে দিতে হবে আর খেয়ে নিতে হবে। fuchka খাওয়ার জন্য এক একটা মাটির পাত্র নিয়েছি ছোট ছোট। সবাই তো শাল পাতায় খায়, আমরা ঘরে খাচ্ছি তাই এইগুলা নিয়েছি। কিসে এক একটা ধরিয়ে দে।
মা, তোমার বাড়ি কোনটা বাবা? এটা থাক, এখান থাক বাবা।
বড় করে। খুব ভালো হয়েছে ফুচকাটা,
একদম দোকানের মতো মুচমুচে হয়েছে ফুচকাটা, অসাধারণ স্বাদ।
বাড়িতে বানানো ফুচকাটা খুবই সুন্দর হয়েছে, খুব সুস্বাদু খেতে।
দারুণ টেস্ট হয়েছে, পুরো দোকানের মতন।
মা, একটা fuchka খেয়ে দেখো দেখি কেমন লাগছে।
খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো লাগছে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগবে খেতে। দোকানের থেকে বাড়িতে বানিয়ে খাওয়ার মজা সম্পূর্ণ আলাদা। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।